রাত ১টা। শহরের সবচেয়ে পুরনো হাসপাতালের লাশ কাটা ঘরে মর্চুয়ারি নতুন নিয়োগ পাওয়া সহকারী রাফি একা দায়িত্বে ছিল। এটা ছিল তার প্রথম রাত। পুরনো বিল্ডিং, হালকা আলো আর মাঝে মাঝে বিদ্যুৎ চলে যাচ্ছে। হঠাৎ একটা ফ্রিজিং কেবিনের দরজা অল্প করে খুলে গেল। সে ভাবল বোধহয় ভালোভাবে বন্ধ হয়নি। সে এগিয়ে গিয়ে দরজাটা বন্ধ করতেই পিছন থেকে কেউ ফিসফিস করে বলল, "আমি এখনো বাঁচি।" রাফি চমকে ঘুরে তাকায়, কেউ নেই। সে ভয় পাওয়ার ভান না করে নিজের কাজ চালিয়ে যেতে চায়, কিন্তু কয়েক সেকেন্ড পরেই আবার একই ফ্রিজিং কেবিন থেকে শব্দ আসে, "খুলে দাও দয়া করে।" এবার সে ভয় পেল। সে ফ্রিজিং কেবিনটা খুলে দেখে ভেতরে যে লাশটা রাখা ছিল সেটার মুখ ঘুরে আছে তার দিকে, চোখ দুটি খোলা আর ঠোঁটে হালকা হাসি। হঠাৎ করে পেছনের লাইট নিভে গেল। চারপাশে নিকষ অন্ধকার। তার মোবাইলে টর্চ জ্বালিয়ে সে চারপাশে তাকাচ্ছে। তখন দেখতে পেল ফ্রিজিং কেবিনগুলো একে একে খুলে যাচ্ছে আর সব লাশগুলো বসে পড়ছে। একটা লাশ ধীরে ধীরে তার দিকে আসছে। "তুইও আমাদের মতো হবি, চিরকাল এখানেই থাকবি।" রাফি চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে আওয়াজই বেরোয় না। পরদিন সকালে হাসপাতালের অন্য কর্মীরা দেখে লাশ কাটা ঘরের ফ্রিজিং কেবিনের একটাতে রাফির মৃতদেহ, মুখে ভয়ানক চাহনি আর চোখ খোলা। কেউ জানে না রাফি মরেছিল কিভাবে। তবে শোনা যায়, এখন প্রতি রাতে সেই ঘরে কেউ একজন ফিসফিস করে বলে, "আমি এখনো বাঁচি।"